বাবা কি অন করছে রে কাম রে?
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? ওই দেখো গন্ডগোল করে একজন লেগে গেছে, আর একজন লেবু খাচ্ছে, আর একজন হা করে তাকিয়ে আছে।
কয়জন আইছে?
আসেনি কেউ এখনো,
পাঁচজন আইছে।
আসেনি। হাই বন্ধুরা, সবাই জয়েন্ট হও আমার লাইভে।
বা জল হবে,
কি জয়েন হবে
জল হবে।
আমি লাইভে যাও।
সবাই?
দাঁড়াও, ওকে আমি লাইভে গেছি দেখিনি। দেই দেখাও, এই তো আমার লাইভ।
মামি,
এখানে যেতে হবে, এখানে গিয়ে সব অন করতে হবে।
কোন জায়গা
এই যে উপরে যেখানে নাম না, এখানে এখান থেকে
নামে তো ও তো আমি যেটা শাড়ি সেলাই করি।
এইটা এইটা লোকেশন, এখানে লিখতে হবে কি কি বলবা, গল্প করবা নাকি সব লিখতে, তারপরে
নাও সারো।
এখনই করবা?
এখন না মামি করে
চলে আসো সবাই।
মামি, আরেকটা নিয়ে এসো।
লাইভ
আচ্ছা চলে আসো, ঠান্ডার সময় একটু গল্প করি।
হ্যালো বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও আমার লাইভে।
মামি,
চলে আসো সবাই, ঠান্ডার
আরেকটা নিয়ে এসো।
দাঁড়াও দাঁড়াও,
সময় একটু গল্প করি।
চলে এসো সবাই, ঠান্ডার ভিতরে একটু গল্প করি।
একটু বাজি নিয়ে আসি।
ভাবলাম আমার বাবার দুটো খেয়ে আরে বাবা আর কি ঠান্ডা
নিয়ে আসবে না তোমার ভাই আসার সময়। তাড়াতাড়ি চলে এসো, আজকে দাদা বাড়ি নেই, আজকে ছুটিয়ে গল্প হবে।
দেবে না তোমার সাথে গল্প করি।
হ্যালো বন্ধুরা, কোথায় কে কোথায় আছো? কেউ বাড়ি নেই?
ওই হয়ে গেছে তাহলে এখানে।
আর ও বাস
চলে এসো সবাই, ঠান্ডার ভেতরে একটু গল্প করি।
ঠান্ডা লাগছে, জ্বর হয়েছে, তাই দুদিন আসতে পারি না, লাইভেও আসিনি, ভিডিও দেইনি, আর সবাই ভুলে গেছে হয়তো।
বাবুকে করিস না।
কি হচ্ছে?
কেউ নেই এখনো, কেউ জয়েন্ট হলো না। আজকে কি কেউ আসবে না নাকি? না সবাই কাজে ব্যস্ত আজকে?
আর আমি যখনই লাইভে আসি তখন হয়তো কেউ কল করবে, খুব মানে যতবার কেটে দেবো ততবারই কল করেই যাবে, করেই যাবে।
দেওয়া গেছে খালি।
হ্যাঁ নমস্কার,
কেমন আছো বৌদি?
একটু লাইক করে দাও, একটু লাইক করে দাও না আমাকে।
সব করে দিন লাইক করতেছে, দাঁড়াও।
দেখো মামি।
হুম খাও। আমি এটা খাবো, আমি এটা খাবো,
তাই
না দাদা
তা আমাদের একটা দাও।
না তোমার দিয়ে দেবো
আর দেওয়া যাবে না, এখান থেকে খেতে হবে। কি দিদি ভাই কেমন আছো?
কেমন আছো দিদি ভাই?
ভালো আছি।
ও মামি,
কেমন আছো বৌদি? ভালো আছি।
মামি এদিকে দাঁড়াও।
হ্যাঁ।
আমি তোমাকে এখানে বলে দিচ্ছি, আর তুমি আমি এখানে, আরে মামি পুরো এখানে।
বলতে পারে মামি এমনি বলবে, ওরম করলে কপিরাইট পড়ে যায়। বলতে গেলে দুইজনের কথা বলে কপিরাইট পড়ে যায়।
ওই শোন, ওই শোন
ওই শোন, কি শুনবো? প্রমিলা না মা, দিদি ভাই কেমন আছো? ভালো আছি দিদি ভাই, তুমি ভালো আছো তো?
বৌদি, আপনাকে হেবি সুন্দর লাগছে।
দিদি ভাই আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বনগাঁতে। Thank you. সবাই একটু লাইক করে দাও, কমেন্ট করে দাও, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আগে বাড়িয়ে দাও প্লিজ।
হ্যাঁ আমি ভালো আছি। D A T O W কি?
মামা মা এরকমটা
হ্যাঁ আমি ভালো আছি। এই ঠান্ডার সময় আসলে আমি ভালো আছি বলতে আমার খুব জ্বর, হ্যাঁ,
বোতল রেখে দিই বোতল
হ্যাঁ, তুমি নামটা না
তাই ততটাও ভালো নেই, ততটাও ভালো নেই, আবার বেশি খারাপও নেই।
কোনটাই লাগে আরেকটাই যাবো,
বেশি খারাপ থাকলে যেমন কালকে লাইভে আসতে পারিনি,
সামনে নামটা
50টি না
খুব খারাপ ছিল শরীরটা,
দেখছি দাদা।
যাওয়া যায় নাকি? কোনটাই 50টি না যাওয়া যায়
তাই আজকে এখনো ঠান্ডাটা আছে, তার জন্য ভাবলাম যে সবার সঙ্গে একটু গল্প করে আসি।
কই? কো।
আমারটা নেবা না? হ্যাঁ।
আমার একটা ওনাটা দিল।